হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি অ্যানাদার সাকসেস হিস্ট্রি নিয়ে। Double entry visa, Indian double entry visa, যারা বলছেন ডাবল এন্ট্রি ভিসা পাচ্ছেন না, সো আপনাদের জন্যই এই যে সাকসেস হিস্ট্রিগুলো আমরা নিয়ে আসি। আপনারা আমাদের পোস্ট, প্রত্যেকটা পোস্টগুলো ফলো করলে পাবেন। সো আজকে আমরা জানবো ভাইয়ার প্রসেসিং করতে কেমন সময় লেগেছে এবং আজকে ভাইয়া কতদিনের মধ্যে ভিসাটা পেয়েছে। সো ভাইয়া আসসালামু আলাইকুম। হ্যাঁ, তালহা ভাই, আপনার জমা দিতে কতদিন সময় লেগেছিল?
ওয়ালাইকুম আসসালাম। দুই দিনের স্লট দিছেন, তৃতীয় দিন জমা দিছি আমি।
মানে উনি দ্বিতীয় দুই দিনের মধ্যে স্লট পেয়েছেন এবং হচ্ছে মানে তৃতীয় দিনে হচ্ছে আপনি আপনি জমা দিয়েছেন এই। এবং ভিসাটা পেতে কতদিন সময় লেগেছে?
বাইশ তারিখে জমা দিছি, আজকে উনত্রিশ তারিখ।
উনত্রিশ তারিখ। মানে উনি মাঝখানে কিছু ওয়ার্কিং ডে অফ ছিল, ফ্রাইডে ফ্রাইডে স্যাটারডে ছিল, যার কারণে এই দুই চার দিন এদিক এদিক হয়েছে। সো মূলত অলরেডি তিন থেকে চার ওয়ার্কিং ডের মধ্যে ওনার পাসপোর্টটা চলে আসে। সো ভিউয়ার্স, দ্রুত প্রসেস করতে অবশ্যই আমাদের ভিসা টিউবের পেজে যোগাযোগ করেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, মেসেঞ্জারে যোগাযোগ করুন। সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য সবাইকে অনুরোধ করছি এবং হচ্ছে হোয়াটসঅ্যাপে সরাসরি ডকুমেন্টস পাঠিয়ে যোগাযোগ করলে আরও সবচেয়ে আমাদের জন্য বেটার হয়। আসসালামু আলাইকুম।